না, ওই কথা বলছেন না। আচ্ছা, তাহলে আমি আপনার ভিতরে আপনার ফোন করেন। হ্যাঁ।
ভিডিও করা যাবে না।
কে এটা? এটা মালিক কে? আপনার আপনার ইয়ার জন্য আমি আপনার ছবিটা তুলতেছি না।
মালিক তো ওখানে না। না, আমার ছবি তুলে আপনার লাভ
হ্যাঁ, কিন্তু এগুলার তো ভিডিও করা যাবে না কেন?
ভিডিও করা যাবে।
আপনি ওখানে বলতে পারবেন না কেন? আপনাদের তো বলতে হবে। আপনারা এখানে কাজ করেন না?
আছে, ওনার সাথে কথা বলতে হবে।
কে? ওনাকে আসে আসতে বলেন, উনি এখানে বসে আছে কেন? এখানে কি শুধু এই শ্যাম্পু করেন না আরো কিছু করেন?
এটা কেমিক্যাল ফ্যাক্টরি, কেমিক্যাল।
সাবান? হ্যাঁ।